আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব SLST environmental স্টাডিজের মডিউল 3-র কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেখো, মডিউল 3-তে ইকোলজি অ্যান্ড বায়োডাইভার্সিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এর যে গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো আমি পরপর তুলে ধরবো। তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা প্রত্যেকেই বিষয়গুলো বুঝতে পারবে। তাহলে শুরু করি। দেখো, প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখো কি আছে, জার্মান বিজ্ঞানী আর্নেস্ট হ্যাকেল ইকোলজি শব্দটি ব্যবহার করেন। দেখো, এখানে আমি এক লাইনের প্রশ্ন উত্তর, দেখো একটা লাইন পড়লেই তোমাদের কিন্তু এখান থেকে একাধিক প্রশ্নের উত্তর হয়ে যাবে। ওকে, বিষয়টা তোমরা শুধু খালি বোঝার চেষ্টা করো। দেখো কি বলেছে যে জার্মান বিজ্ঞানী আর্নেস্ট হ্যাকেল ইকোলজি শব্দটি ব্যবহার করেন। তো এখান থেকে প্রশ্ন থাকতে পারে যে ইকোলজি শব্দটি কে ব্যবহার করেছিলেন, তাহলে বিজ্ঞানী আর্নেস্ট হ্যাকেল। দেখো, এক লাইনের মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাচ্ছ, সেজন্য তোমাদের সামনে এইভাবে আমি শর্ট শর্ট করে মানে বিষয়গুলো তুলে ধরেছি। দেখো নেক্সট কী আছে, বাস্তুতন্ত্র শব্দটি ব্যবহার করেন পরিবেশবিদ এজি ট্যান্সলে। এজি ট্যান্সলে সর্বপ্রথম বাস্তুতন্ত্র শব্দটি ব্যবহার করেছিলেন। তারপরে কী আছে, বাস্তুতন্ত্রের পিরামিডের ধারণা দেন বিজ্ঞানী ওডাম। বাস্তুতন্ত্রের যে পিরামিড, দেখো বাস্তুতন্ত্রের বিভিন্ন আকৃতির যে পিরামিড হয় সেই পিরামিড সম্পর্কে ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী ওডাম। নেক্সট দেখো কি আছে, বাস্তুতন্ত্রের শক্তির উৎস হলো সূর্য। অর্থাৎ সকল শক্তির উৎস কিন্তু সূর্যই, কিন্তু এখানে বাস্তুতন্ত্র যদি পরীক্ষা আসে সেক্ষেত্রেও কিন্তু শক্তির উৎস হবে সূর্য। নেক্সট কি আছে, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী হয়। বাস্তুতন্ত্রের শক্তি কী হয়, সর্বদা একমুখী হয়ে থাকে, অর্থাৎ উৎপাদক থেকে প্রাথমিক খাদক, প্রাথমিক থেকে গৌণ, গৌণ থেকে প্রগৌণ, এইভাবে কিন্তু শক্তির স্থানান্তর ঘটে। তোমাদেরকে আমি জিজ্ঞাসা করব যে বাস্তুতন্ত্রের শক্তি একমুখী হয় ঠিকই, কিন্তু বিপরীতমুখী কোন ক্ষেত্রে হয়, তোমরা যদি পারো কমেন্ট বক্সে অ্যান্সারটা আমাকে জানাতে পারো। তারপরে আমি এর নেক্সট ভিডিওতে যে বিপরীতমুখী যে বাস্তু শক্তির প্রবাহ হয় সেটা সম্পর্কে কিন্তু আমি আলোচনা করে দেবো। ওকে, যদি তো পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, শুধু উদাহরণটা দিতে হবে তোমাদেরকে। ওকে, দেখো নেক্সট কী আছে, দুটি বায়োম বা বাস্তুতন্ত্রের অন্তর্বর্তী অঞ্চলে অবস্থান করে ইকোটন। এটা সম্পর্কে কিন্তু আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে দুটি বায়োম বা বাস্তুতন্ত্র, অর্থাৎ একটা বাস্তুতন্ত্র শেষ আর একটা বাস্তুতন্ত্র শুরু, তার মধ্যবর্তী যে স্থান সেটাকে বলা হচ্ছে কি ইকোটোন বলা হয়। কি বলা হয়? ইকোটোন। নেক্সট দেখো কী আছে, পুষ্টির উপাদানগুলি আবর্তনকে জৈব ভূরাসায়নিক চক্র বলে। পুষ্টির উপাদান, দেখো এখানে জৈব ভূরাসায়নিক চক্র বলতে কি জীবদেহের যে সমস্ত গঠনোপযোগী উপাদান, অর্থাৎ কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, এই যে উপাদানগুলো, এই উপাদানগুলো কী হয় জীবদেহ থেকে পরিবেশে, পরিবেশ থেকে জীবদেহের মধ্যে আবর্তন করতে থাকে, অর্থাৎ চক্রাবর্ত যে আবর্তন সেটাকে জৈব ভূরাসায়নিক রাসায়নিক চক্র বলে। নেক্সট দেখো কী আছে, 10% সূত্র, একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে প্রায় 10% শক্তি স্থানান্তরিত হয়। এই সূত্রটি প্রবর্তন করেন বিজ্ঞানী লিন্ডেম্যান। মোস্ট ইম্পর্টেন্ট, 10% সূত্রটি কে প্রবর্তন করেছিলেন? বিজ্ঞানী লিন্ডেম্যান। কি যে পুষ্টি স্তর অর্থাৎ একটা টপিক লেভেল থেকে আরেকটা টপিক লেভেলে শক্তি যখন স্থানান্তরিত হয় সেক্ষেত্রে কি 10% হারে শক্তি কিন্তু স্থানান্তরিত হতে থাকে। নেক্সট কি আছে দেখো, বিয়োজকদের বা ডিকম্পোজার প্রধান কাজ মৃত জীবদেহ ও বর্জ্য পদার্থকে পুষ্টির উপাদান পরিবেশে ফিরিয়ে দেওয়া। অর্থাৎ যে সমস্ত জীব মৃত জীবদেহ বা মৃত জীবদেহাবশেষকে কি করে বিয়োজকরা অর্থাৎ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ছত্রাক এরা কি করে সেটাকে বিয়োজিত করে বা ডিকম্পোজ করে সেটা পরিবেশের মধ্যে ফিরিয়ে দেয়, আর তার মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো পরিবেশের মধ্যে ফিরিয়ে দেয়। নেক্সট দেখো কি আছে, বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা জীববৈচিত্র্যের উপর নির্ভরশীল করে। বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা জীববৈচিত্র্যের উপর নির্ভর করে, অর্থাৎ জীববৈচিত্র্যের যে স্থিতিশীলতা সেটা নির্ভর করে কার উপর? স্থিতিশীলতা সেটা কার উপর নির্ভর করে? জীববৈচিত্র্যের উপর নির্ভর করে। নেক্সট প্রশ্ন দেখো, তারপরে দেখো কি আছে, একটি বাস্তুতন্ত্রের উৎপাদকরা প্রথম পুষ্টি স্তরে থাকে। একটি বাস্তুতন্ত্রের উৎপাদকরা প্রথম পুষ্টি স্তরে থাকে। দেখো প্রথমে উৎপাদক, তারপর প্রাথমিক খাদক, তারপর গৌণ, তারপর হচ্ছে গিয়ে প্রগৌণ। তো প্রথম যে পুষ্টি স্তরে থাকে সেটা হচ্ছে তারা হচ্ছে গিয়ে উৎপাদক, অর্থাৎ এক কথায় যদি বলা যায় সবুজ উদ্ভিদ। নেক্সট দেখো কি আছে, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখার ক্ষমতাকে কি বলা হয়? হোমিওস্ট্যাটিক বলা হয়। বাস্তুতন্ত্রের ভারসাম্য যে বজায় রাখার ক্ষমতা সেটাকে বলা হয় কি বলা হয়? সেটা হচ্ছে হোমোস্ট্যাটিক বলা হয়। নেক্সট, এখানে একটু ভাষাটা মিস্টেক আছে, তোমরা ঠিক করে নেবে, বলা হয় হোমোস্ট্যাটিক। নেক্সট কি আছে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া দ্বারা উৎপাদকরা সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপাদকরা কি সৌরশক্তিকে সেটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে থাকে। নেক্সট কি আছে, জীববৈচিত্র্য বলতে একটি নির্দিষ্ট বাস্তুতন্ত্রে বিদ্যমান জীবের বিভিন্নতাকে বোঝায়। অর্থাৎ ভ্যারাইটিসকে, বাস্তুতন্ত্রের অন্তর্গত বিভিন্ন জীবের যে ভ্যারাইটিস বা ভিন্নতা সেটাকেই বলা হয় জীব বৈচিত্র্য। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, প্রাকৃতিক পরিবেশে একটি জীবের কার্যকারিতাকে নিশ বলা হয়। নেক্সট কি আছে, পুষ্টি খাদ্য শৃঙ্খলে প্রতিটি স্তরে জীবদের বলা হয় পুষ্টি স্তর। খাদ্য শৃঙ্খলে প্রতিটি স্তরে জীবদের বলা হয় পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল বলা হয়ে থাকে। নেক্সট, বাস্তুতন্ত্রের ধারণাটি প্রথম কে প্রবর্তন করেন? বিজ্ঞানী এজি ট্রান্সলে। এখানে প্রশ্ন আকারে দিয়েছি, তোমরা দেখে নাও। বাস্তুতন্ত্রের ধারণাটি প্রথম কে দিয়েছিলেন? এজি ট্রান্সলে। নেক্সট দেখো কি আছে, বাস্তুতন্ত্রের বিয়োজকদের প্রধান কাজ হলো মৃত জীবদেহকে পচিয়ে পুষ্টি উৎপাদন পরিবেশে ফিরিয়ে দেওয়া। দেখো এটা নিয়ে একটু আগে আলোচনা করলাম। নেক্সট কি আছে, বাস্তুতন্ত্রের নিশ বলতে কি বোঝায়? একটি বাস্তুতন্ত্রের পরিবেশের ভূমিকা কার্যকলাপ, অর্থাৎ পরিবেশের পরিবেশের ভূমিকা এবং তার কার্যকলাপ, সেটা হচ্ছে বাস্তুতন্ত্রের নিচ। নেক্সট কী আছে? একটি অসম্পূর্ণ বাস্তুতন্ত্রের উদাহরণ অ্যাকোয়ারিয়াম। দেখো অ্যাকোয়ারিয়াম এখানে লেখা হয়েছে, কারণ এটি মানুষ দ্বারা নিয়ন্ত্রিত এবং সম্পূর্ণরূপে স্বয়ংসম্পূর্ণ নয়, এটা অসম্পূর্ণ বাস্তু অ্যাকোয়ারিয়াম। তাছাড়া গুহাও কিন্তু অসম্পূর্ণ একটা বাস্তুতন্ত্র, কারণ গুহার মধ্যে কিন্তু উৎপাদক থাকে না। ওকে, তো যাই হোক, দু একটা মনে রাখলেই উদাহরণগুলো চলবে। নেক্সট কী আছে? সামুদ্রিক বাস্তুতন্ত্র, কারণ এখানে ক্ষুদ্র উৎপাদক প্ল্যাঙ্কটন দ্রুত বংশবৃদ্ধি করে এবং তাদের জীবভর প্রাথমিক খাদকের চেয়ে কম হতে পারে। বাস্তুতন্ত্রের জীবভর পিরামিড, এই ধরনের বাস্তুতন্ত্র জীবভর পিরামিডটা কি হয়? উল্টানো হয়, অর্থাৎ সমুদ্রের বাস্তুতন্ত্র যে পিরামিড সেটা কি হয়? উল্টানো হয়, অর্থাৎ এইভাবে হবে পিরামিড। পিরামিড তো এইভাবে হয় সাধারণত, তো সমুদ্রের ক্ষেত্রে কী হয়? এইভাবে হবে। ওকে, এটা সমুদ্রের পিরামিড, আর এটা হচ্ছে কি স্থল, মানে স্থলজ স্থানের পিরামিড, অর্থাৎ বনে বাস্তুতন্ত্রের পিরামিড বলতে পারো, চলবে, কিন্তু এটা হচ্ছে সমুদ্রের বাস্তুতন্ত্রের পিরামিড। ওকে, নেক্সট কী আছে দেখে নাও। একটি খাদ্য শৃঙ্খলের শক্তি স্থানান্তরের সময় সাধারণত কত শতাংশ শক্তি পরবর্তী ট্রপিক স্তরে স্থানান্তরিত হয়? সেটা হচ্ছে কি কত? 10%, অর্থাৎ লিন্ডেম্যানের 10% সূত্র অনুসারে প্রতিটি টপিক স্তরে কিন্তু শক্তি স্থানান্তরিত হতে থাকে। নেক্সট দেখো কী আছে, বাস্তুতান্ত্রিক উত্তরাধিকার বলতে বোঝায় একটি বাস্তুতন্ত্রের সময়ের সাথে সাথে প্রজাতির গঠন ও পরিবেশের পর্যায়ক্রমিক পরিবর্তন। ওকে, নেক্সট দেখো কী আছে, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন WG Rosen, অর্থাৎ ওয়াল্টার ডি রোজেন 1985 সালে। এই শব্দটি জনপ্রিয় করেন এডওয়ার্ড ও উইলসন। এই বিষয়টা মনে রাখতে হবে তোমাদেরকে যে জীববৈচিত্র্য শব্দটি প্রথম কে প্রবর্তন করেছিলেন? WG Rosen, সালটা হচ্ছে 1985 সালে। আর এই জনপ্রিয় করে তুলেছেন শব্দটাকে এডওয়ার্ড উইলসন। নেক্সট দেখো, পৃথিবীর মোট জীববৈচিত্র্য হটস্পট সংখ্যা 34টি, এটা পূর্বে ছিল কিন্তু এখন চেঞ্জ হয়ে সেটা করতে হয়েছে 36টা, সেটা হচ্ছে কনজারভেশন ইন্টারন্যাশনালের রিপোর্ট অনুযায়ী। ওকে, নেক্সট দেখো কি আছে, ভারতের একটি জীববৈচিত্র্য হটস্পট, মানে ভারতের জীববৈচিত্র্য হটস্পটগুলো কী কী দেখো, পশ্চিমঘাট পর্বতমালা, তাই পূর্ব হিমালয়, সুন্দাল্যান্ড, ইন্দো বর্মা, এই চারটা হটস্পট। নেক্সট কী আছে, পৃথিবীর সবচেয়ে বেশি জীববৈচিত্র্য দেখা যায় ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে। মোস্ট ইম্পর্ট্যান্ট যে সবচেয়ে বেশি জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায় কোন অঞ্চলে, সেটা হচ্ছে পৃথিবী ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে। নেক্সট কী আছে, IUCN এর প্রধান কাজ হলো বিপন্ন প্রজাতির তালিকা প্রকাশ ও সংরক্ষণ করা। IUCN এর প্রধান কাজ কি? বিপন্ন প্রজাতির তালিকা প্রকাশ ও সংরক্ষণ করা। নেক্সট কী আছে, রেড ডেটা বুক, এটা বিপন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সাথে সম্পর্কিত, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তারপরে দেখো, ভারতের জাতীয় জলজ প্রাণী হলো গাঙ্গেয় ডলফিন। নেক্সট, এগুলো সম্পর্কে বোঝা যাচ্ছে না, এগুলো তোমরা আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে বিষয়গুলো। তারপরে দেখো, ইনসিটু সংরক্ষণ বা ইনসিটু কনজারভেশনের উদাহরণ কি, জাতীয় উদ্যান, ন্যাশনাল পার্ক, এগুলো হবে। তাছাড়া দেখো কি আছে, এক্সিটু সংরক্ষণ, যেটা চিড়িয়াখানা, ক্রায় সংরক্ষণ।
বটানিক্যাল গার্ডেন, এগুলো সব এক্সিটু। তারপর দেখো ক্রায়ো সংরক্ষণের তাপমাত্রা -196 ডিগ্রি সেলসিয়াস, এটা মনে রাখতে হবে 196 ডিগ্রি সেলসিয়াস। আর এই ক্রায়ো সংরক্ষণের তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখো কি, জীববৈচিত্র্য সংরক্ষণের প্রধান কারণ বসতি ধ্বংস এবং খণ্ডীকরণ, অর্থাৎ জীববৈচিত্র্যের যে প্রধান কারণ হিসেবে ধরা যায় সেটা হচ্ছে গিয়ে বসতি ধ্বংস এবং খণ্ডীকরণ। তারপরে দেখো ভারতের প্রজেক্ট টাইগার কত সালে শুরু হয়েছিল সেটা মনে প্রশ্ন করে হবে, হয়েছিল 1973 সালে, মোস্ট ইম্পর্টেন্ট। 1973 সালে টাইগার প্রজেক্ট ভারতে প্রথম শুরু হয়েছিল। নেক্সট হচ্ছে মেগা ডাইভার্সিটি দেশ বলতে বোঝায় কি বোঝায়, সেটা হচ্ছে দেশের উচ্চ মাত্রায় প্রজাতির বৈচিত্র্য। এখানে প্রশ্ন আকারে দিয়েছি, তোমরা একটু ভালো করে মনে রাখবে যে উচ্চ মাত্রায় প্রজাতির বৈচিত্র্য যেখানে দেখতে পাওয়া যায় সেটাই। নেক্সট হচ্ছে পৃথিবীর ফুসফুস বা লাং অফ আর্থ নামে পরিচিত আমাজন বৃষ্টি অরণ্য। নেক্সট কি, সুন্দরবন একটি ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র। দেখো এখানে ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র, এই জন্য এখানে ম্যানগ্রোভ উদ্ভিদ জন্মায়, সুন্দরী, গোরান, গেউ এই সমস্ত উদ্ভিদ জন্মায়, তাই এটাকে ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র বলা হয়, অর্থাৎ ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদ জন্মায় এই সুন্দরবন অঞ্চলে। দেখো নেক্সট কি আছে, ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো জিম করবেট জাতীয় উদ্যান, প্রতিষ্ঠা হয় 1936 সালে। এর পূর্ব নাম ছিল হেইলি জাতীয় ন্যাশনাল হেইলি জাতীয় উদ্যান। তো ইম্পর্ট্যান্ট, এখানে মনে রাখতে হবে যে হেলি জাতীয় উদ্যানের মানে পরবর্তী নামটা চেঞ্জ হয়ে কী নাম রাখা হয়েছে সেটা জিম করবেট জাতীয় উদ্যান, বা জিম করবেট জাতীয় উদ্যানের পূর্ব নাম কী ছিল, এই ধরনের প্রশ্ন থাকতে পারে, সালটাও জিজ্ঞাসা করতে পারে। তাই তোমাদেরকে এখান থেকে দু তিনটা জিনিস মনে রাখতে হবে। নেক্সট কী আছে দেখে নাও, আলফা বৈচিত্র্য বলতে বোঝায় একটি নির্দিষ্ট বাস্তুতন্ত্র বা সম্প্রদায়ের মধ্যে প্রজাতির বৈচিত্র্য। নেক্সট এবার দেখো বিটা জীব বৈচিত্র্য বা বিটা ডাইভার্সিটি বলতে বোঝায় দুটি ভিন্ন বাস্তুতন্ত্র বা সম্প্রদায়ের মধ্যে প্রজাতির ভিন্নতা। দেখো এগুলো তোমরা প্রত্যেকে জানছো বা বুঝতে পারছো, এগুলো আমি বেশি ডিপলি আলোচনা করতে যাচ্ছি না। নেক্সট কী আছে, রামসার সাইট সংরক্ষণ যুক্ত, সেটা হচ্ছে জলাভূমি সংরক্ষণের সঙ্গে, জলাভূমি সংরক্ষণের সঙ্গে যুক্ত হচ্ছে রামসার সাইট। দেখো ইরানের রামসার সাইট 1971 সালে এই সম্মেলন হয়েছিল, অর্থাৎ রামসার সম্মেলন হয়েছিল। ওকে, নেক্সট কী আছে, এটা জলাভূমির সঙ্গে যুক্ত। আর বিশ্ব জলাভূমি দিবস 2 ফেব্রুয়ারি পালন করা হয়, 2 ফেব্রুয়ারি। বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় কত, 2 ফেব্রুয়ারি। নেক্সট কী আছে দেখো, ভারতের কুমির সংরক্ষণ প্রকল্প শুরু হয় 1975 সালে। ভারতের কুমির সংরক্ষণ প্রকল্প শুরু হয় কত সালে, 1975 সালে। নেক্সট কী আছে দেখো, বিশ্ব জীববৈচিত্র্য দিবস পালিত হয় 22শে মে, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট কী আছে দেখো, জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আন্তর্জাতিক যে চুক্তি বা জৈব বৈচিত্র্য কনভেনশন, সেটা convention on biological diversity, CBD, convention on biological diversity মনে রাখতে হবে। দেখো নেক্সট কী আছে, একটি ফ্ল্যাগশিপ প্রজাতি, একটি প্রতীক প্রজাতি যা সংরক্ষণের প্রচেষ্টায় জনসাধারণের মনোযোগ আকর্ষণ করে, যেমন বাঘ, রেড পান্ডা।
এগুলো সব হচ্ছে ফ্ল্যাগশিপ প্রজাতি, মনে রাখতে হবে এগুলো। দেখো কি আছে, ভারতের মহাবিপন্ন ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড একটি প্রজাতি হলো যেটা great Indian bustard. Great Indian bustard যেটা IUCN এর ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড তালিকায় আছে। নেক্সট কি আছে, আইনগত সুরক্ষা বা লিগ্যাল প্রোটেকশন বন্যপ্রাণী সংরক্ষণের জন্য বন্যপ্রাণী শিকার বা বাণিজ্যিক নিষিদ্ধ করা হয়। নেক্সট কি আছে, CITES Convention on International Trade in Endangered Species of Wild Fauna and Flora, আন্তর্জাতিক সংস্থাটি বন্য প্রাণীদের অবৈধ বাণিজ্যিক নিয়ন্ত্রণে কাজ করে। এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ড আর যেটা হচ্ছে জেনেভাতে। ওকে, নেক্সট কি আছে, WWF এর সদর দপ্তর সুইজারল্যান্ডের হবে, সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে অবস্থিত। এখানে প্রশ্ন একটু ভুল আছে, তোমরা প্রত্যেকে ঠিক করে নেবে। সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে হবে, সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে, প্রত্যেকে ঠিক করে নেবে, একটু প্রিন্টিং মিক্স হয়ে গেছে। সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে অবস্থিত। নেক্সট কী আছে দেখে নাও, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য কমিউনিটি পার্টিসিপেশন এর গুরুত্ব একটি স্থায়ী মানুষের সমর্থন ও সহযোগিতা নিশ্চিত করে। নেক্সট কী আছে, ক্যাপটিভ ব্রিডিং প্রোগ্রাম গুরুত্বপূর্ণ, এটি বিপন্ন প্রজাতির সংখ্যা বৃদ্ধি করে এবং তাদের বন্য পরিবেশে ফিরিয়ে দিতে সাহায্য করে। তো এই ছিল মডিউল 3-র কিছু গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর এখানে যে বিষয়গুলো আলোচনা করলাম তোমরা প্রত্যেকে গুরুত্ব সহকারে দেখবে, পাশাপাশি তোমার টেক্সট বইয়ের উপর গুরুত্ব দাও। ওকে, তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। এরপরের ভিডিওতে মডিউল 4-এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো।